খানাকুলের রাজহাটি দুই নম্বর জিপির সেনহাট গ্রামের দাসপাড়ায় হারাধন দাসের বাড়িতে অগ্নিকাণ্ড, স্থানীয় মানুষের এবং পুলিশের চেষ্টায় আগুন আয়ত্তে, ঘটনাস্থলে দমকল বাহিনী। খানাকুলে অগ্নিকাণ্ড, দ্রুত তৎপরতায় বড় বিপর্যয় এড়ালো পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। আর সন্ধ্যাবেলায় হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত সেনহাট গ্রামে হারাধন দাসের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, সন্ধ্যায় প্রার্থনার পর চিলেকোঠার ঘরে প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছিল, সেখান থেকেই নাকি আগুন ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে বাড়ির একটি অংশে আগুন ধরে যায়। ঘটনায় প্রথমে সাড়া দেন স্থানীয় বাসিন্দা গৌতম ঘোষ এবং তিনি সাহসিকতার সঙ্গে আগুন নেভানোর প্রাথমিক চেষ্টা করেন এবং সময় নষ্ট না করে খানাকুল থানায় খবর দেন। তার দ্রুত সিদ্ধান্ত এবং তৎপরতার ফলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় বলে মনে করছেন এলাকাবাসীরা। খবর পেয়ে সঙ্গে সঙ্গে খানাকুল থানার পুলিশ এবং দমকল বাহিনী পৌঁছায় এবং কিছুক্ষণ পর আগুন আয়ত্তে আনা সম্ভব হয়। দেখুন বিস্তারিত।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.